হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমি আজকে আসলাম আমাদের দোলা বাড়িতে আর কি। তো এই যে দিকে নিচের দিকে আর কি মানুষ মাছ মারতেছে অনেকে, আর এই যে উঁচার দিকে একটু ধান ক্ষেতগুলো দেখতে আসলাম। তো ধান ক্ষেতের যা অবস্থা, তো মাথায় নষ্ট। তো এই যে দেখেন আইলের মধ্যে যে ঘাসগুলো, এই যে ঘাসগুলো এগুলো সব পচানি ধরে গেছে। এই যে দেখেন ছত্রাকের মতো, এই যে দেখেন পচানি, এই সামনে দেখেন সব ঘাসগুলো মানে ধানের গাছের সাথে এই যে পাতার রংটা দেখেন, এই যে এটা কিন্তু পচানি, এই যে এই যে দাগটা, এগুলো কিন্তু পচানি, এই যে ঘাসে ঘাস সহ পচে গেছে। এই ওয়ার গাছের পাতা সহ দেখেন, এই যে উপরের পাতাটা, এই যে দেখেন এগুলো পচে গেছে। এই যে ওয়ারের ভিতরের অংশটা একটু দেখাই, এই যে দেখেন এগুলো কি হয়ে গেছে, মানে আগালের পাতা সহ এই যে পাতাটা দেখেন, এই যে গাছগুলো ভালো করে দেখে লক্ষ্য করেন, দেখেন ভিতরে পাতা সহ একদম পচে গেছে। এই দাগ দাগ দেখতেছেন ঝোপ ঝোপ, এই যে এগুলো, এগুলো হচ্ছে পচানি। এগুলো পচানি দ্রুত না দিলে গাছটা একদম নষ্ট হয়ে যাবে, মনে করেন যে পরবর্তীতে আর ধানই পাবেন না। শুধু এই গাছটা না, আশেপাশে যে গাছগুলো আছে সবগুলোর একই অবস্থা। এই যে দেখেন ভিতর পর্যন্ত মাঝখানে সহ একই অবস্থা। এইভাবে যদি থাকে তাহলে দেখবেন যে ধানের গাছ আপনাদের শেষ, যদি দ্রুত ট্রিটমেন্ট নিতে না পারেন। শুধু এটা না, এই যে দেখেন বর্তমানে আমি সকালবেলা আছি, ওদের তাপমাত্রা কেন হয়তো ততটা বোঝা যাচ্ছে না। দেখেন দেখেন কি অবস্থা, মানে ভিতরটা তো শেষ একদম। এই যে দেখেন এগুলো দ্রুত কীটনাশক স্প্রে, পচানি স্প্রে দিতে হবে, ছত্রাকনাশক স্প্রে যেটাকে বলি আর কি আমরা। দেখেন এই পাশের গাছটা, এগুলো মানে যেখানে ধরছে এখানে অবস্থা শেষ। এই যে দেখেন গাছটা কি আছে আর, এত কিছুদিনের মধ্যে খাদ্য খেতে পারবো না। আরও যদি একটু পানি থাকতো জমিতে স্যাঁতস্যাঁতে অবস্থা, তাহলে দেখতেন যে এর অবস্থাটা কি হয়ে যেত। এই যে দেখেন এভাবে থাকলে জমির অবস্থা শেষ। তো সামনে আরেকটু আছে, আমরা সামনে দেখবো যে কি অবস্থা। এইখানে দেখবো, এইখানে দেখি আইলের কাছে একটু পরিষ্কারভাবে দেখাই আপনাদের। এই যে এই যে গাছগুলা দেখেন, এই যে দেখেন এগুলো কি হয়ে গেছে। এই যে দেখেন গাছটা কি আছে আর বাকি অবশিষ্ট কি আছে। এই যে পাতাটা দেখেন কীরকমভাবে নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন এটা কিন্তু কিছু নেই, মানে এটার খাদ্য না, এটা নষ্ট হয়ে গেছে, আর খাদ্যই খেতে পারবে না, এটা নষ্ট। যতক্ষণ না স্প্রে করবে ততক্ষণ এই গাছগুলো সুস্থ থাকবে না। দেখেন সব কাইন্ডটা দিয়ে মানে একটু আগে যারা সর্বপ্রথম ধান লাগাইছে তাদের অবস্থাটা হয়েছে এরকম। এই যে দেখেন এই যে সব পচানি, এগুলো ছত্রাকনাশক না দিলে, পচানি স্প্রে না করলে এই ধান গাছগুলো আর থাকবে না। দেখবেন যে এগুলো নষ্ট হয়, এরা আশেপাশে দ্রুত বাড়তে থাকে বাড়তে থাকবে, কারণ পচানি এটা দ্রুত মানে সে একটু এর গা আর একটা গায়ে লাগলে এর কাজ শেষ। এই যে দেখেন দেখছেন কি পরিমাণ পচানি, পাতাগুলো ঝোপ ঝোপ দাগগুলো দেখতেছেন, এগুলো কিন্তু পচানি। এই যে দেখেন। তো ভিউয়ার্স, যাদের ধান খেতে এরকম অবস্থা তারা দ্রুত আর কি পচানি স্প্রে করে দিয়ে দিবেন, দ্রুত সেরে যায়। এই যে দেখেন মাঝখানে ধান গাছের অবস্থাটা দেখেন, এই যে দেখেন এগুলো তো শেষ। তো ভিউয়ার্স, এই হচ্ছে অবস্থা, ধান খেতে পচানি ধরে ফেলছি, দ্রুত স্প্রে করতে হবে, না হলে এরকম হয়ে যাবে, সব শেষ। এই যে দেখেন সব পচানি কিন্তু। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভুল মানে ধান খেতের অবস্থাটা বুঝতে পারতেছেন। তা তারা যাদের ধান খেতে এরকম মানে পুরোপুরি না ধরা আগেই দিয়ে দিবেন আপনারা আর কি, তাহলে ওষুধটা তাড়াতাড়ি কাম করবে। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।